আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। তোমাদের পরীক্ষার রুটিন অলরেডি দেওয়া হয়েছে। তোমরা জানো যে এখনও পর্যন্ত যে রুটিন রয়েছে তাদের আমরা জানি যে পনেরোই ডিসেম্বর আমাদের পরীক্ষা। তো পরীক্ষার জন্য তোমাদের সুপার শর্ট বুস্টার সাজেশন্স আমি দিচ্ছি। Passage part, grammar part, writing part, তিনটি পার্টেরই আমি সাজেশন্স দিচ্ছি। তো তোমাদের আজকে আমরা ষষ্ঠ ক্লাসে সকলকে স্বাগত জানাই। আমরা পাঁচটি ক্লাস অলরেডি দিয়েছি সুপার শর্ট বুস্টার সাজেশন্সে। তোমরা যদি খুঁজে না পাও তোমরা ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা করে নিতে পারো বাকি ক্লাস পাঁচটি ক্লাস। তো আজকে ষষ্ঠ গ্রামাটিক্যাল ক্লাসে আমরা ফ্রেমিং ডব্লিউএইচ কোশ্চেন সম্পর্কে আলোচনা করব। ফ্রেমিং ডব্লিউএইচ কোশ্চেনের উপর তোমাদের বিগত পাঁচটি ক্লাসে আমরা আলোচনা করেছি হচ্ছে তোমার পঁচাত্তরটি বাক্যের সাজেশনস দিয়েছিলাম। এই পঁচাত্তরটি বাক্য ডব্লিউএইচ এর জন্য যথেষ্ট। তো আজকে আমরা সর্বশেষ ক্লাসটি করব পঁচাত্তরটি বাক্যের বুস্টার সাজেশনসের ক্ষেত্রে। আজকে তেতাল্লিশ থেকে পঁচাত্তর পর্যন্ত আমরা সাজেশনস দেব। সবাই মনোযোগ সহকারে ক্লাসটি করো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় শিক্ষার্থীরা, এই সম্পূর্ণ কোর্সটি করাচ্ছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। তোমরা যারা বইটি এখনও পর্যন্ত সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর বইটি সংগ্রহ করে তোমার পরীক্ষা নিশ্চিত করতে পারো। তো চলো আজকের ক্লাসে আমরা চলে যাচ্ছি। যে সকল বাক্যে মূল ভার্বের present form sorry past form দিয়ে থাকে তাদের ডিড দিয়ে করতে হয় পাস্ট টেন্স থাকলে। আর ডিড ব্যবহার করলে কিন্তু একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে পাস্ট টেন্স মানে ভি টু কিন্তু ভি ওয়ান হয়ে যায়। I mean V one ঠিক না, জাস্ট বেস ভার্ব হয়ে যায়, মূল ভার্বে চলে আসে, মানে প্রেজেন্ট ফর্মে চলে আসে। প্রেজেন্ট ফর্ম ঠিক না, বেস ফর্মে চলে আসে। যেমন He broke the glass door, সে গ্লাসের দরজাটি ভেঙেছিল উইথ এ হ্যামার, একটি হাতুড়ি দিয়ে। প্রশ্ন করো কিভাবে ভেঙেছিল, উত্তরটা হচ্ছে উইথ এ হ্যামার। তাহলে আমাদের ডব্লিউএইচ এর যেটা নিয়ম, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন কীভাবে, কীভাবে মানে হচ্ছে how, auxiliary verb did, subject হচ্ছে হি, বাকি অংশ ব্রোক the glass door, কিন্তু এখানে ব্রোক কথাটি বসবে না, তোমাকে বসাতে হবে ব্রেক the glass door. কারণ কি, তুমি ডিড বসিয়েছো, তার জন্য ব্রোক থেকে ব্রেক কথাটি চলে আসবে, প্রশ্নবোধক চিহ্ন। Forty four, he came to me, সে আমার কাছে এসেছিল টু গেট সাম হেল্প, কিছু সাহায্য পাওয়ার উদ্দেশ্যে। প্রশ্ন করো কেন এসেছিল, উত্তরটা হবে কিছু সাহায্য পাওয়ার উদ্দেশ্যে। টু প্লাস ভার্ব দিয়ে সবসময় উদ্দেশ্য প্রকাশ করে, তখন তুমি হোয়াই দিয়ে কোশ্চেনটি করবে। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন হবে হোয়াই, দ্বিতীয়ত অক্সিলারি ভার্ব did, subject হচ্ছে হি, চার নম্বরে বাকি অংশ কাম টু you. You কেন? মি থেকে ইউ হয়ে গেল। মি জানো তোমরা ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন থাকলে সেকেন্ড পার্সন হয়ে যায়, পক্ষান্তরে সেকেন্ড পার্সন থাকলে ফার্স্ট পার্সন হয়ে যায়। পরের বাক্যটি He came to see me, সে আমাকে দেখতে এসেছিল। দেখো he came to see me, সে আমাকে দেখতে এসেছিল। কেন এসেছিল? দেখতে এসেছিল। সে একই কথা, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন হচ্ছে why, auxiliary verb did, subject হচ্ছে হি, বাকি অংশ কাম, কাম কেন সে এসেছিল। অথবা এটাকে হুম দিয়েও করতে পারতে, মানে কাকে দেখতে এসেছিল, তখন মি কথাটি বাদ যেত শুধু। যেমন whom did he come to see, সে কাকে দেখতে এসেছিল? সে আমাকে দেখতে এসেছিল। Forty six, he established a hospital, সে একটি হাসপাতাল স্থাপন করেছিল, to give free medical treatment, বিনামূল্যে চিকিৎসার সুযোগ সুবিধা দেওয়ার জন্য, টু the poor, গরিবদেরকে। তাহলে উদ্দেশ্য যখন প্রকাশ করবে তখন টুর সাথে যা আছে সব পর্যন্ত বাদ যাবে, এখান থেকে শুরু করে কুয়াকাটা পর্যন্ত সব, মানে কুয়াকাটা বলতে এখান থেকে শুরু করে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত থাকলে সব বাদ যাবে। তাহলে আমরা বাদ দিলাম। তবে ডব্লিউএইচ কোশ্চেন নেব কেন, কেন মানে হচ্ছে ওয়াই, অক্সিলারি ভার্ব নেব ডিড, কেন এস্টাবলিশড পাস্ট টেন্স, তার জন্য did, subject হচ্ছে হি, বাকি অংশ এস্টাবলিশ আ হসপিটাল, প্রশ্নবোধক চিহ্ন। He married Samia, সে সামিয়াকে বিয়ে করেছিল। প্রশ্ন করো কাকে বিয়ে করেছিল? সামিয়াকে বিয়ে করেছিল। তাহলে আমাদের প্রথমে ডব্লিউএইচ কোশ্চেনটা আসবে কাকে, কাকে মানে হুম, অক্সিলারি ভার্ব did যেহেতু ম্যারিড রয়েছে, সাবজেক্ট হি, বাকি অংশ ম্যারি, প্রশ্নবোধক চিহ্ন। He saw me yesterday, সে আমাকে গতকালকে দেখেছিল। প্রশ্ন করো কখন দেখেছিল, উত্তরটা আসবে আমাকে গতকালকে দেখেছিল। তাহলে আমরা যদি কোশ্চেন করি প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কখন মানে হোয়েন, দুই নম্বরে অক্সিলারি did, তিন নম্বর সাবজেক্ট হচ্ছে হি, বাকি অংশ সি মি থেকে see you. He spent many years, সে অনেক বছর কাটিয়েছিল ইন জাপান। প্রশ্ন কোথায়? জাপানে। তাহলে ইন জাপান কথাটাকে যদি আমরা বাদ দিই, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কোথায়, কোথায় মানে হোয়ার, অক্সিলারি ভার্ব যেহেতু স্পেন্ট রয়েছে তার জন্য did, subject হচ্ছে হি, আর বাকি অংশ স্পেন্ট মেনি ইয়ার্স, প্রশ্নবোধক চিহ্ন। ডিড বসালে মূল ভার্ব চলে যায়, মানে মূল ভার্বে চলে আসে ভার্বটি, তাহলে স্পেন্ট থেকে পাস্ট টেন্স থেকে প্রেজেন্ট টেন্স স্পেন্ট মানে আচ্ছা base verb.
He went home, সে বাড়ি গিয়েছিল, টু সি his mother, তার মাকে দেখতে। প্রশ্ন করো কেন গিয়েছিল? উত্তর আসবে তার মাকে দেখতে। To see his mother, to plus verb দিয়ে উদ্দেশ্য প্রকাশ করে, এটা কেন দিয়ে কোশ্চেনটা করতে হবে। কেন মানে why, auxiliary verb did, subject হচ্ছে হি, বাকি অংশ গো হোম, প্রশ্নবোধক চিহ্ন। Fifty one, he went home, সে বাড়ি গিয়েছিল, to take care of his ailing father, তার অসুস্থ বাবার দেখাশোনা করতে। প্রশ্ন করো কেন গিয়েছিল? To take care of his ailing father. তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন কেন, কেন মানে why, auxiliary verb did, subject হচ্ছে হি, বাকি অংশ go home, question mark. I brought this book, আমি এই বইটি কিনেছিলাম, ফ্রম মানে এনেছিলাম, ফ্রম the library, library থেকে। প্রশ্ন কোথা থেকে এনেছিলাম? লাইব্রেরি থেকে এনেছিলাম। তাহলে প্রথমে কোথায় মানে হচ্ছে where, auxiliary verb did, subject I থেকে you, where did you brought থেকে ব্রিং this book from, তুমি কোথা থেকে বইটি এনেছো? I found him in the park, আমি তাকে পার্কে দেখেছিলাম। প্রশ্ন কোথায় দেখেছিলাম? পার্কে দেখেছিলাম। তাহলে হোয়ার did you, বাকি অংশ ফাউন্ড থেকে ফাইন্ড হিম, প্রশ্নবোধক চিহ্ন। I met her on my way to school, আমি তাকে আমার পথে তার সাথে দেখা হয়েছিল। তাহলে কোথায় দেখা হয়েছিল? On my way to school, আমার স্কুলে যাওয়ার পথে। তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন কখন মানে কোথায়, কোথায় মানে where, auxiliary verb did, subject হচ্ছে আই থেকে you, আর মেট থেকে বা প্রেজেন্ট টেন্সে চলে আসবে, মানে বেস ফর্মে চলে আসবে মিট হার, প্রশ্নবোধক চিহ্ন। I read the book twice, আমি বইটি দুইবার পড়েছিলাম। প্রশ্ন করো কতবার পড়েছিলাম? টোয়াইস, দুইবার পড়েছিলাম। তাহলে টোয়াইস কথাটা বাদ দিলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কয়বার, মানে how often, how often বা অফটেন, দুটো উচ্চারণ ঠিক। How often অথবা how often did I থেকে you read the book, প্রশ্নবোধক চিহ্ন। It took us two hours to reach the spot, স্থানটিতে পৌঁছাতে আমাদের দুই ঘন্টা লেগেছিল। প্রশ্ন করো কতক্ষণ লেগেছিল? উত্তরটা হচ্ছে দুই ঘন্টা লেগেছিল, টু আওয়ার্স। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেনটা আসবে কতক্ষণ, কতক্ষণ মানে how long, কতক্ষণ। অক্সিলারি ভার্ব did, subject হচ্ছে ইট, বাকি অংশ টেক, আস থেকে you to reach there, reach the spot, প্রশ্নবোধক চিহ্ন।
Fifty eight. আচ্ছা, ফিফটি এইটে রয়েছে my friend called on me, আমার বন্ধু আমাকে ডেকেছিল, to lend him some money, তাকে কিছু টাকা ধার দিতে। প্রশ্ন করো কেন ডেকেছিল? To lend him some money. তাহলে আমাদেরকে বাদ দিতে হবে কেন, কেন মানে হোয়াই। তোমার ডব্লিউএইচ কোশ্চেন নেবো why, auxiliary verb did, subject হচ্ছে my friend মানে your friend, বাকি অংশ কল অন you, me আছে, me first person, second second person যাবে you. The boat capsized in a storm, নৌকাটি ঝড়ের কবলে পড়েছিল। প্রশ্ন করো মানে কীভাবে ক্যাপসাইজ করেছিল, মানে কীভাবে ডুবেছিল। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কীভাবে, মানে how, auxiliary verb হচ্ছে did, subject হচ্ছে the boat, বাকি অংশ ক্যাপসাইজড থেকে ক্যাপসাইজ, প্রশ্নবোধক চিহ্ন। The man died, লোকটি মারা গিয়েছিল ইন নাইনটিন এইটি থ্রি, উনিশশো তিরাশি সালে। প্রশ্ন কখন মারা গিয়েছিল? ইন নাইনটিন এইটি থ্রি। যেহেতু পাস্ট টেন্স তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন when, auxiliary হচ্ছে ডিড, যেহেতু পাস্ট টেন্স তাই did, subject হচ্ছে the man, বাকি অংশ থেকে ডায়েট, ডায়েট থেকে ডাই, কারণ ডিড বসালে প্রেজেন্ট টেন্সে চলে আসে বা বেস ফর্মে চলে আসে। Sixty, the writer lived there, লেখক সেখানে বাস করতেন ইন অটাম, শরৎকালে। প্রশ্নটা হবে কখন বাস করতেন? ইন অটাম, শরৎকালে। তাহলে ইন অটাম যদি বলি আমরা প্রথমে ডব্লিউএইচ কোশ্চেনটা নিব কখন, কখন মানে when, auxiliary verb did, subject হচ্ছে the writer, বাকি অংশ লিভ দেয়ার, প্রশ্নবোধক চিহ্ন। They missed the bus, তারা বাসটিকে মিস করেছিল ফর their delay, তাদের দেরির জন্য। প্রশ্ন করো কেন তারা বাসটাকে মিস করেছিল? উত্তরটা আসবে ফর their delay, তাদের দেরির জন্য। তাহলে তাদের দেরির জন্য কেন প্রশ্ন হচ্ছে ফর their delay, তাদের দেরির জন্য। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কেন মানে why, auxiliary verb did, subject হচ্ছে দে, বাকি অংশ মিস the bus. আমরা হাতের পাঁচ মেনটেন করবো সবসময়, তাহলে আমাদের ডব্লিউএইচ কোশ্চেন হয়ে যাবে। তারপরে প্রশ্নটিতে বলেছে we went home to enjoy Eid, আমরা বাড়ি গিয়েছিলাম ঈদ উদযাপন করার উপলক্ষে। প্রশ্ন করো কেন বাড়ি গিয়েছিলাম? উত্তর টু এনজয় ঈদ। তাহলে আমরা টু এনজয় ঈদ কথাটিকে বাদ দিলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে why, auxiliary verb did, subject হচ্ছে উই থেকে ইউ, বাকি অংশ গো হোম, প্রশ্নবোধক চিহ্ন। আচ্ছা, এ পর্যন্ত আশা করি বুঝতে পেরেছি। এরপর আর কি কথা। আচ্ছা, আমরা এতক্ষণ যে ফর্মুলাগুলো পড়লাম তিনটি পর্বে, আমরা তিনটি পার্টে আমরা ফর্মুলা পড়লাম। ফর্মুলার বিষয়বস্তুটা হচ্ছে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন, তারপরে অক্সিলারি, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন, তারপরে কি অক্সিলারি, তারপর সাবজেক্ট, তারপর বাকি অংশ, তারপর প্রশ্নবোধক চিহ্ন। এই পাঁচটা জিনিস আমরা মেনটেন করি, রাইট? কিন্তু আমরা যদি বাক্যে যে সাবজেক্ট থাকবে, বাক্যে যে সাবজেক্ট থাকবে, এই সাবজেক্টের উপর যদি আমরা কোনো কোশ্চেন করি, ধরো যে সাবজেক্টটা থাকবে, ভার্বের আগে যে সাবজেক্টটা থাকবে, আমরা শুধু ওই সাবজেক্টের জায়গায় যদি জাস্ট আমরা যদি ডব্লিউএস বসিয়ে দেই তাহলেই কিন্তু ডব্লিউএস হয়ে যাবে। এতে কোনো সূত্র নেই, মানে কোনো ফর্মুলা নেই, জাস্ট সাবজেক্টের জায়গায় আমাদেরকে ডব্লিউএসটা রেখে দিতে হবে, এটুকুই কাজ। এটাও এক এক ধরনের সূত্র। যেমন Nazrul is the national poet of Bangladesh, Nazrul Nazrul বাংলাদেশের জাতীয় কবি। এখন আমি যদি সাবজেক্টের উপর কোশ্চেন করি, দেখো আমি যে এত তিনটি পর্বে তোমাদের করিয়েছি, কোনোটাই কিন্তু সাবজেক্টের উপর করিনি, আমরা করছি অবজেক্টের উপর বা এক্সটেন্ড মানে অ্যাডভার্বের উপর, শেষের দিকে যেটা আমরা তো ভার্বের পরের অংশ থেকে করছি, দেখছো। কিন্তু এ পর্যায়ে বলছি আমি যে সাবজেক্টের উপর যদি কোশ্চেন করি, শুধু সাবজেক্টের উপর, তাহলে আমাদেরকে ওই জায়গাটায় শুধু ডব্লিউএস বসাতে হবে। যেমন Nazrul is the national poet of Bangladesh, Nazrul বাংলাদেশের জাতীয় কবি। কে বাংলাদেশের জাতীয় কবি? নজরুল। তাহলে আমরা এখানে নজরুলকে যদি বাদ দিয়ে দিই তাহলে প্রথমে ডব্লিউএস আসবে হু, শুধু নজরুলের জায়গায় হু বসাই দিলে আর যা আছে লিখে দেবা। সাবজেক্ট যদি বাদ দিতে চাও, who is the national poet of Bangladesh. নিয়মটা হচ্ছে সাবজেক্ট বাদ দিয়ে যদি ডব্লিউএস কোশ্চেন করো তাহলে শুধু ওই সাবজেক্টের জায়গায় ডব্লিউএসটা বসাই দিলে দড়ি দরবার খতম, আর কিচ্ছু করা নেই। যেমন দেখো কলম্বাস ডিসকভার্ড আমেরিকা, কলম্বাস আমেরিকার আবিষ্কার করেছিলেন, আমেরিকা আবিষ্কার করেছিলেন, তাহলে কে আবিষ্কার করেছিল? শুধু কলম্বাসের জায়গায় হু বসাই দেওয়া, হু ডিসকভার্ড আমেরিকা। এই বিষয়টা আমরা কখন করি? যখন সাবজেক্ট বাদ দিয়ে কোশ্চেন করি। যেমন King Alfred is the father of English prose. English যে প্রোস অর্থাৎ ইংলিশ যে গদ্য, তার জনক হচ্ছে কিং আলফ্রেড। তাহলে বলতে হবে who is the father of English prose, English প্রোসের ফাদারকে। তারপর হচ্ছে চসার, মানে জিওফ্রি চসার একজন বিখ্যাত সাহিত্যিক, যিনি যার নামে একটি ইংরেজি সাহিত্যের যুগ রয়েছে। তো এই চসার চসারকে বলা হয়, আমরা যে ইংরেজি ভাষা শিখছি এই ইংরেজি ভাষার জনককে, আর ইংরেজি ভাষার জনক হচ্ছে জিওফ্রি চসার। তো Chaucer is the father of English language, ইংরেজি ভাষার জনক হচ্ছে চসার। তাহলে চসারের জায়গায় কোশ্চেনটা করলেই হয়ে যাবে, শুধু হু বসাই দেওয়া, who is the father of English language, প্রশ্ন শেষ। যেমন Bangabandhu Sheikh Mujibur Rahman is the father of our nation, তিনি আমাদের জাতির পিতা। তাহলে আমাদেরকে কে জাতির পিতা? প্রথমে ডব্লিউএস কোশ্চেন হু দিয়ে দেবো, who is the father of your nation.
প্রশ্নবোধক চিহ্ন। আর থেকে ইউর গেল। সর্বশেষ সূত্রটি বা সর্বশেষ নিয়মটি সেটা আমরা আলোচনা করব। আচ্ছা, হু যদি এভরিবডি দিয়ে কোশ্চেন থাকে, কি দিয়ে কোশ্চেন থাকে আমি এখানে একটু দেখাচ্ছি। সাবজেক্টের স্থানে এভরিবডি বা এভরিওয়ান দিয়ে প্রশ্ন করলে আমাদেরকে প্রথমে বসাতে হবে হু, তারপর বসাতে হবে অক্সিলারি ভার্ব প্লাস নটের সংক্ষিপ্ত রূপ প্লাস আদার্স প্লাস অন্যান্য। যেমন এভরিবডি হেটস এ লায়ার, শুধু এভরিবডি জায়গায় বসাবা হু, তারপর ডাজেন্ট হেট আ লায়ার। পরেরটা দেখি পারো কিনা বলো তো মনে মনে। Everybody dislikes an idle man, তাহলে প্রথমে বলতে হবে who doesn't dislike an idle man. তারপরেরটা বোঝো, Everybody wishes to be happy, সবাই তো সুখী হতে চায়। Everybody wishes to be happy, সবাই তো সুখী হতে চায়। তাহলে প্রথমে এভরিবডি থাকার কারণে who doesn't wish to be happy, প্রশ্নবোধক চিহ্ন। এভরিবডি ওয়ান্টস সাকসেস, সবাই সফলতা অর্জন করে, তাহলে হু ডাজেন্ট ওয়ান্ট সাকসেস, কে সফলতা চায় না, সবাই সফলতা চায়। এভরিবডি লাইকস সুইট, সবাই মিষ্টি পছন্দ করে, তাহলে হু ডাজেন্ট লাইক সুইট, মিষ্টি কে পছন্দ করে না, সবাই পছন্দ করে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের Grammar পার্টের এই ক্লাসগুলো, অর্থাৎ ছাপ্পান্নটি ক্লাস যেগুলো আমি তোমাদের বুস্টার কোর্সের জন্য দিচ্ছি, ছাপ্পান্নটি ক্লাস তোমার করা উচিত যদি তোমার টার্গেট হয়ে থাকে এ প্লাস। আর যাদের টার্গেট বি গ্রেড বা এ মাইনাস, তারা প্রথম ত্রিশটি ক্লাস ভালো করে করলেই যথেষ্ট। আর যাদের পাশ করা টার্গেট, তাদের জন্য বলবো তোমরা নির্ধারিত পনেরোটি ক্লাস করবে। কোন পনেরোটি ক্লাস তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই যে ক্লাসগুলো করছো, এই ক্লাসগুলো করে হয়তো অনেকে নোট করছো, এতে অনেক সময়ও লাগছে। সো তোমরা যারা এত নোট করার ঝামেলা থেকে মুক্তি পেতে চাও বা এই সাজেশনসটি তোমরা একবারে পেতে চাও, সেটা হচ্ছে তোমরা নেওয়ার জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি অতি সত্বর সংগ্রহ করতে পারো। খুব বেশি দাম নয় এবং এই বইটি তুমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পেতে পারো এবং তোমাদের বইতে আরও কিছু কমিয়ে সাজেশনস দেওয়া রয়েছে। তো তোমরা এই বইটি সংগ্রহ করতে পারো অতি সত্বর। আমার সাথে হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করে তোমরা ডিগ্রি বই প্রয়োজন এরকম একটা বা বুস্টার সাজেশনস প্রয়োজন এরকম এস এম এস করলেই যথেষ্ট। Zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে।
আরেকটি কথা বারবারই বলি যে তোমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ বুস্টার কোর্সে যারা ভর্তি হতে চাও তারাও কিন্তু এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করতে পারো আমার সাথে। আর অনলাইন ব্যাচে হয় কি, তোমাকে ধরো তোমার প্রয়োজন অনুসারে আরও কমিয়ে দেওয়া যায়, যে স্যার আমি পারবো না, আমাকে আরও একটু কমিয়ে দেন বা সাজিয়ে গুছিয়ে দেন, এরকম একটা ব্যাপার কিন্তু অনলাইন ব্যাচে করা যেতে পারে। কারণ অনলাইন প্রাইভেট ব্যাচে তুমি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। এখানে আমরা নতুন ব্যাচে ভর্তি নিচ্ছি, তো তোমরা যারা ভর্তি হতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, শেষ পর্যায়ে একটি কথা বলবো, তোমরা হচ্ছে এই ক্লাসগুলোতে যদি ন্যূনতম উপকৃত হও, তোমাদের কাছে অনুরোধ করব প্লিজ তোমরা আমার রিকোয়েস্টটি রাখো, একটা লাইক বা কমেন্ট অথবা শেয়ার তুমি করে দিও। তোমার একটা শেয়ারে হয়তো হবে যে তোমার কাছের বন্ধু বা তোমার কোনো সহপাঠী বা তোমার কোনো ভাই বা বোন এই ক্লাসটি দেখে সেও হয়তো জানতে পারবে এখানে ক্লাসগুলো হচ্ছে। তো এই ক্লাসগুলো করলে সবাই ইনশাআল্লাহ নিশ্চিত পাশ করে যাবা, এমন একটা নিশ্চয়তা রয়েছে। তার জন্য বলবো প্লিজ তোমরা একটু শেয়ার করে দিও, আর যদি সেটাও না পারো অন্ততপক্ষে কমেন্ট অথবা লাইক তোমরা একটু করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাস রাখছি, সবাই ভালো থাকো, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।